আইনের মন্দিরে এ ধরনের ঘটনা অনভিপ্রেত তো বটেই, বিচারপতি মান্থা কিছু ভুল বলেননি, কিন্তু এই অনভিপ্রেত ঘটনা ঘটল কার জন্য? ঘটল তো বিচারপতি সৌমেন সেনের জন্য। এটা তো বিচারপতি গাঙ্গুলির জন্য ঘটেনি। যে কথাটা তিনি উহ্য রাখলেন সে কথাটা হচ্ছে এই যে বিচারপতি সৌমেন সেনের কার্যত তৃণমূলের দলদাস হিসাবে আত্মপরিচিতি দেওয়া আইনের মন্দিরকে এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনার মুখোমুখি করেছে। রাজনৈতিক গন্ধ প্রথম থেকেই আছে। বিচারপতি সৌমেন সেনের অতীতের যাবতীয় ক্রিয়াকলাপ, যা এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপে সর্বত্র ঘুরে বেড়াচ্ছে, আপনারাও জানেন, সেগুলো সব প্রমাণ করে যে তিনি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়েই তার বিচারধারাকে পরিচালিত করেছেন। সুতরাং তিনি নির্দেশ দেননি, তিনি রাজনৈতিক নির্দেশ পালন করেছেন। তিনি কোন দিকে ইঙ্গিত দিচ্ছেন আমি জানি না, গোটা বাংলার মানুষ জানে আদালত তার জন্যই অপমানিত হয়েছে।
প্রাথমিকের সমস্ত মামলা থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হলো, তার জায়গায় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি মামলা শুনবেন। একজন নাগরিক হিসেবে বিষয়টা কিভাবে দেখছেন?
বিচারপতি গঙ্গোপাধ্যায়কে নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যাদের ভেতরে একটা সেটিং আছে, তাদের উভয়েরই অনেক অসুবিধে ছিল। বিচারপতি গঙ্গোপাধ্যায় একটার পর একটা যা রায় দিচ্ছিলেন তাতে অপরাধীরা জেলে যাচ্ছিল, চোরেরা জেলে যাচ্ছিল। এই চোরদের বাঁচানোর দায়, অপরাধীদের বাঁচানোর দায় লোকসভায় কটা আসন বিজেপিকে তৃণমূল ছাড়তে রাজি, সেই শর্তে বিজেপি গ্রহণ করবে। খুব স্বাভাবিকভাবেই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের উপরে দেশের শাসন ব্যবস্থার একটা চাপ থাকবে, কিন্তু সব মিলিয়ে মাথার উপরে থাকা সুপ্রিম কোর্ট তা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়কেই বহাল রেখেছে দুটি ক্ষেত্রে। সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের রায়কে তারা খারিজ করেছে। সুতরাং আমি হতাশ নই, হতোদ্যম নই। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যা হবে শেষ পর্যন্ত তো আইনের ফর্মুলা মেনে হবে। সুতরাং মাননীয় রাজশেখর মান্থা তিনিও আইনের ফর্মুলা মেনেই সিদ্ধান্ত নেবেন, এটাই আমি প্রত্যাশা করি।
কিন্তু স্যার, মাননীয় প্রধান বিচারপতি কালকে কিছু বক্তব্য রেখেছেন, আমি একটু পড়ে শোনাচ্ছি যে আইনের মন্দিরে এই ধরনের ঘটনা অনভিপ্রেত, দেশের প্রথম সারির হাইকোর্টে এই ধরনের ঘটনা অপ্রত্যাশিত, ঘটলে তা দীর্ঘ মেয়াদি প্রভাব পড়ে। এই ঘটনায় তিনি ব্যক্তিগতভাবে দুঃখিত এবং লজ্জিত।
ঠিকই তো, আইনের মন্দিরে এ ধরনের ঘটনা অনভিপ্রেত তো বটেই, বিচারপতি বাগধা কিছু ভুল বলেননি, কিন্তু এই অনভিপ্রেত ঘটনা ঘটল কার জন্য? ঘটল তো বিচারপতি সৌমেন সেনের জন্য। এটা তো বিচারপতি গাঙ্গুলির জন্য ঘটেনি। যে কথাটা তিনি উহ্য রাখলেন সে কথাটা হচ্ছে এই যে বিচারপতি সৌমেন সেনের কার্যত তৃণমূলের দলদাস হিসাবে আত্মপরিচিতি দেওয়া আইনের মন্দিরকে এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনার মুখোমুখি করেছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আপনি বিচারপতি সৌমেন সেনের জন্য ঘটনাটি ঘটেছে বলছেন, আমি তার একটু বক্তব্যটা শোনাই। তিনি বলছেন যে আমি এ নিয়ে তাকে যখন জিজ্ঞাসা করা হয় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, তিনি বলেন আমি এ নিয়ে কিছু বলবো না, যথেষ্ট হয়েছে, এই আদালত অপমানিত হয়েছে, বিচারপতির কাজ নির্দেশ দেওয়া। মানে যার বিরুদ্ধে বিচারপতি গঙ্গোপাধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কাজ করবার অভিযোগ তুলছিলেন, তার এই যে বক্তব্য, এর মধ্যেও রাজনৈতিক একটা গন্ধ থাকছে।
রাজনৈতিক গন্ধ প্রথম থেকেই আছে। বিচারপতি সৌমেন সেনের অতীতের যাবতীয় ক্রিয়াকলাপ যা এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপে সর্বত্র ঘুরে বেড়াচ্ছে, আপনারাও জানেন, সেগুলো সব প্রমাণ করে যে তিনি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়েই তার বিচারধারাকে পরিচালিত করেছেন। সুতরাং তিনি নির্দেশ দেননি, তিনি রাজনৈতিক নির্দেশ পালন করেছেন।
তিনি বলছেন আদালত অপমানিত হয়েছে, কার জন্য হয়েছে, মানে কোন দিকে ইঙ্গিতটা দিচ্ছেন?
তিনি কোন দিকে ইঙ্গিত দিচ্ছেন আমি জানি না, গোটা বাংলার মানুষ জানে যে আদালত তার জন্যই অপমানিত হয়েছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, একের পর এক আমরা বিগত কয়েক বছর ধরে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের যে পর্যবেক্ষণ বা নির্দেশ দেখছিলাম, তাতে আমরা সাধারণ মানুষ অত্যন্ত আশান্বিত হয়েছিলাম, কিন্তু কালকের ঘটনার পর কোথাও একটা সমাজে নেতিবাচক প্রভাব পড়ল না কি?
ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হচ্ছে না এখনো, কারণ বিচারপতি রাজাশেখর মান্থাও তিনিও অতীতে বহু ঐতিহাসিক রায় দিয়েছেন, এবং আমি ওই যে বলেছি যে রায় তো হবে সওয়াল জবাবের ভিত্তিতে, আর সওয়াল তো করবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সওয়াল তো করবেন ফিরদৌস শামীম। সুতরাং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মুখোমুখি, ফিরদৌস শামীমের মুখোমুখি কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিংবা রাজ্য সরকারের অন্য কোনো উকিল, তাদের তো দাঁড়াতে হবে। আপনারা তো দেখলেন অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে দাঁড়িয়েও সুপ্রিম কোর্ট থেকে তাদের মনোমতো রায় আদায় করতে পারলেন না। সুতরাং হতাশ হবেন কেন? আইনের উপর ভরসা রাখুন। আইন রক্ষাকারী একটা শক্তিও আছে দেশে, এটা বিশ্বাস করুন। এবং আইন ভাঙার শক্তি, তার রাজনৈতিক ক্ষমতা বাড়ছে, বেড়েছে, এটাও মেনে নিন। মেনে নিয়ে শেষ যুদ্ধে কে জেতে তার জন্য অপেক্ষা করুন।